পশ্চিমবঙ্গ পুলিশের মোটো কি? পশ্চিমবঙ্গের কোন জেলায় পুলিশ কমিশনারেট নেই? কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের প্রধানকে কি বলা হয়? এই রকম পঁচিশটি গুরুত্বপূর্ণ শেষ মুহূর্তে সেরা প্রস্তুতি প্রশাসনিক স্তরে এমসিকিউ থাকছে। প্রতিটি প্রশ্নের চারটি করে অপশান, পাঁচ সেকেন্ড সময় থাকবে, তার মধ্যে সঠিক উত্তর জানাবেন কমেন্ট বক্সে। ডব্লিউবি পুলিশ কিংবা কেপি কনস্টেবল এক্সাম দু হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ এমসিকিউ। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। নিয়মিত আপডেটগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। আচ্ছা, আপনারা যে ডিপার্টমেন্টের পরীক্ষা দেবেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে আপনাদের কতটা জ্ঞান আছে, ডিপার্টমেন্ট থেকেই কিন্তু প্রশ্ন করা হবে। যেমন পশ্চিমবঙ্গ পুলিশ কিংবা কলকাতা পুলিশের প্রশাসনিক স্তরে গুরুত্বপূর্ণ এমসিকিউ রেখেছি। প্রতিটি প্রশ্নের চারটি করে অপশান থাকবে, আপনারা পাঁচ সেকেন্ডের মধ্যে সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানাবেন। আজকের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গ পুলিশের সর্বোচ্চ পদাধিকারী কে? এখানে চারটি অপশান আছে, ডিজিপি, আইজিপি, সিপি না এসপি। পশ্চিমবঙ্গ পুলিশের সর্বোচ্চ পদাধিকারী কে? এখানে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো, পাঁচ সেকেন্ডের মধ্যে আপনারা সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দেন। তো সঠিক উত্তর এখানে হবে ডিজিপি, অর্থাৎ Directorate General of Police, Director General of Police. D G P বা ডিরেক্টর জেনারেল অফ পুলিশ হলেন রাজ্য পুলিশের সর্বোচ্চ প্রধান, যিনি সমগ্র রাজ্য পুলিশের নেতৃত্ব দেন। পরবর্তী দু নম্বর প্রশ্নতে আমরা চলে আসছি। দু নম্বর প্রশ্ন হলো পশ্চিমবঙ্গের জেলা পশ্চিমবঙ্গের জেলা পুলিশের প্রধান কে? অর্থাৎ একটি জেলার প্রধান কে থাকেন? পশ্চিমবঙ্গের জেলা পুলিশের প্রধান কে? ডিআইজি না এডিজিপি না এসপি না এসআই? ওকে, এখানে পশ্চিমবঙ্গের পুলিশ জেলার প্রধান কে বলা হয়, মানে প্রতিটি জেলার যিনি প্রধান থাকেন তাদেরকে কি বলা হয়, তার র্যাঙ্কটাকে কি বলা হয়? তো এখানে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। তো পশ্চিমবঙ্গ জেলা পুলিশের প্রধানকে বলা হয় সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, অর্থাৎ এসপি। এসপি বা সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ হলেন একটি পুলিশ জেলার প্রশাসনিক ও কার্যকরী প্রধান। ক্লিয়ার? নেক্সট, পরবর্তী তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নটি হলো পশ্চিমবঙ্গের কোন সংস্থা পুলিশ কনস্টেবল ও সাব ইন্সপেক্টর নিয়োগ করে? যে সংস্থা এই মুহূর্তে আপনাদেরকে নিয়োগ করার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আপনারা তিরিশে নভেম্বর পরীক্ষা দেবেন, যে সংস্থা আয়োজন করেছে সেই সংস্থার নাম কি আপনি সেটাই বলুন। ওকে, অর্থাৎ আপনি কনস্টেবলের পরীক্ষা দেবেন, এটা পশ্চিমবঙ্গ পুলিশের কোন সংস্থা এই প্রসেসটা করেছে বা নিয়োগকারী সংস্থার নাম কি? ওকে, এখানে চারটি অপশান দেওয়া হয়েছে। এখানে পিএসসি না এসএসসি, ডব্লিউবিপিআরবি না হোম ডিপার্টমেন্ট। এখানে খুবই সোজা প্রশ্ন, আশা করি এতক্ষণ দেওয়া হয়ে গিয়েছে। তিন নম্বর প্রশ্ন হলো ডব্লিউবিপিআরবি অর্থাৎ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড।
West Bengal Police Recruitment Board হলো Paschimbanga police constable, sub inspector এবং অন্যান্য নন গেজেটেড পদে কর্মী নিয়োগের জন্য দায়িত্বপ্রাপ্ত সংস্থা। ওকে, তাহলে নিয়োগকারী সংস্থাকে West Bengal Police Recruitment Board. চার নম্বর প্রশ্নতে চলে আসছি, কলকাতা পুলিশের সর্বোচ্চ পদ আধিকারিককে? এখানে ডিজিপি, কমিশনার অব পুলিশ অর্থাৎ সিপি, না এসসিপি, না আইজিপি? পশ্চিমবঙ্গ নয়, এটা কিন্তু কলকাতা পুলিশের সর্বোচ্চ পদ আধিকারিককে? কলকাতা পুলিশের সর্বোচ্চ পদ আধিকারিকের র্যাঙ্কটা কি আপনাদের সেটাই বলতে হবে। আশা করি উত্তর দেওয়া হয়ে গিয়েছে। সঠিক উত্তর হবে এখানে পুলিশ কমিশনার অর্থাৎ সিপি। কলকাতা একটি পুলিশ কমিশনারেট যার প্রধান হলেন একজন পুলিশ কমিশনার, যিনি সরাসরি রাজ্য সরকারের কাছে রিপোর্ট করেন। নেক্সট, পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গ পুলিশের সদর দপ্তর কোথায় অবস্থিত? ব্যারাকপুরে অবস্থিত, কলকাতায়, হাওড়া না শিলিগুড়ি? পশ্চিমবঙ্গ পুলিশের সদর দপ্তর কোথায় অবস্থিত? আশা করি আপনারা সকলেই জানেন। আপনারা পুলিশের পরীক্ষা দেবেন তো পশ্চিমবঙ্গ পুলিশের সদর দপ্তর আশা করি আপনাদের কমেন্ট বক্সে সেটা লেখা হয়ে গিয়েছে এতক্ষণে। ঠিক আছে, আমি আপনাদের কমেন্টে নিয়ে নিচ্ছি। পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর এখানে এটাই হবে যে ভবানী ভবন, হাওড়া। ওকে, পশ্চিমবঙ্গ পুলিশের সদর দপ্তর বর্তমানে নবান্নের কাছে হাওড়ার ভবানী ভবনে এবং ব্যারাকপুরেও প্রশাসনিক দপ্তর রয়েছে। তবে ট্রেনিং একাডেমির কারণে ব্যারাকপুর একটি ঐতিহ্যবাহী স্থান। প্রশাসনিকভাবে এটি ভবানী ভবন হাওড়া কলকাতা থেকে পরিচালিত হয়। এখানে সঠিক উত্তর কি হবে? ভবানী ভবন হাওড়া। এত ব্যাখ্যা পড়ার দরকার নেই। নেক্সট, ছ নম্বরে চলে যাচ্ছি। একটি পুলিশ স্টেশনের প্রধান আধিকারিককে কি বলা হয়? ওকে, এখানে দেখুন সাব ইন্সপেক্টর, ওসি, এএসআই না হেড কনস্টেবল। একটি পুলিশ স্টেশন মানে আপনাদের থানায় যিনি প্রধান তাদের তাকে কি বলা হয়? যদি আপনাদের সেটা ওসি থানা হয় সেক্ষেত্রে উত্তর কি হবে? Officer in charge. আর যদি আইসি থানা হয় তাহলে সেক্ষেত্রে উত্তর কি হবে? সেক্ষেত্রে অবশ্যই হবে ইন্সপেক্টর ইনচার্জ। ওকে, তাহলে আপনার পুলিশ স্টেশনের প্রধানকে সেটা ওসি হতে পারে কিংবা আইসি হতে পারে। ওকে, নেক্সট, পরবর্তী পরবর্তী যে প্রশ্ন সেটা হলো পশ্চিমবঙ্গ পুলিশের মোটো কি? পশ্চিমবঙ্গ পুলিশের মোটো কি? এখানে চারটি অপশান দেওয়া হয়েছে, এর মধ্যে সঠিক অপশান কোনটা কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জানাবেন। এখানে সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? পশ্চিমবঙ্গ পুলিশের মোটো কি? উত্তর সঠিক হবে এটাই যে বিটা, তাও আমি সরি সিটাই সঠিক উত্তর হবে, তাও আমি একবার দেখে নেব। হ্যাঁ, সিটাই সঠিক উত্তর।
ওকে, মানে আমরা সেবা করতে সচেষ্ট, এটাই হবে সঠিক উত্তর সি। আট নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় পুলিশ কমিশনারেট নেই? গুরুত্বপূর্ণ প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় পুলিশ কমিশনারেট নেই? সঠিক উত্তরটা এক্ষুনি জানান কমেন্ট বক্সে লিখে। পশ্চিমবঙ্গের কোন জেলায় পুলিশ কমিশনারেট নেই? এখানে আসানসোল, দুর্গাপুর, বিধাননগর, মালদা না শিলিগুড়ি? সঠিক উত্তর হবে মালদা। আমি দেখে নেবো তাও উত্তর, হ্যাঁ মালদা। আসানসোল, দুর্গাপুর, বিধাননগর ও শিলিগুড়িতে পুলিশ কমিশনারেট রয়েছে, কিন্তু মালদায় এখনও একটি পুলিশ জেলা যেখানে পুলিশ সুপার অর্থাৎ এসপি প্রধান, ওকে এসপি প্রধান। তো সেক্ষেত্রে এখানে কি হবে? পশ্চিমবঙ্গের কোন জেলায় পুলিশ কমিশনারেট নেই? মালদা জেলায়। নেক্সট, পরবর্তী ন নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনের সর্বোচ্চ প্রশাসনিক তত্ত্বাবধানে কোন দপ্তর থাকে? অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসনের সর্বোচ্চ প্রশাসনিক তত্ত্বাবধানে, প্রশাসনিক তত্ত্বাবধানের ক্ষেত্রে কোন দপ্তর থাকে? অর্থ দপ্তর, পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর, স্বরাষ্ট্র ও পার্বত্য বিষয়ক দপ্তর না স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর? এই অপশানের মধ্যে যারা জানেন না, এই অপশান দেখেই আপনারা কিন্তু সঠিক উত্তর দিতে পারবেন। ওকে, সেক্ষেত্রে অবশ্যই ঠিকই ধরেছেন, অপশান সি সঠিক উত্তর হবে। অর্থাৎ এখানে স্বরাষ্ট্র দপ্তর অর্থাৎ Home and Hill Affairs Department সরাসরি পুলিশের প্রশাসনিক ও নীতিগত বিষয়গুলির জন্য দায়িত্বপ্রাপ্ত। নেক্সট দশ নম্বর প্রশ্নতে চলে আসছি, বর্তমানে কলকাতা পুলিশকে কয়টি ডিভিশনে ভাগ করা হয়েছে? কয়টি ডিভিশনে ভাগ করা হয়েছে? বর্তমানে কলকাতা পুলিশকে কয়টি ডিভিশনে ভাগ করা হয়েছে? কেপি কনস্টেবলে যারা পরীক্ষা দেবেন, দেখুন গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, সঠিক উত্তর হবে নটি। কলকাতা পুলিশকে প্রশাসনিক সুবিধার জন্য নটি কার্যকরী বিভাগে ভাগ করা হয়েছে। নেক্সট, পরবর্তী এগারো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ পুলিশ কমিশনারেটের একজন প্রধানের পদমর্যাদা সাধারণত কি হয়? আইজিপি, এ এডিজিপি না ডিআইজি না এসপি না এসিপি? পশ্চিমবঙ্গ পুলিশ কমিশনারেটের একজন প্রধানের পদমর্যাদা কি হয়? মানে তার র্যাঙ্কটা এখানে জানতে চাচ্ছে, মানে পশ্চিমবঙ্গ পুলিশ কমিশনারেটের একজন প্রধানের র্যাঙ্ক কি? অবশ্যই এখানে কিন্তু উত্তরটা হবে এটাই যে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ অর্থাৎ আইজিপি বা অতিরিক্ত ডিরেক্টর জেনারেল অফ পুলিশ অর্থাৎ এডিজিপি। প্রধান কমিশনারেটগুলি যেমন কলকাতা, হাওড়া, বিধাননগর কমিশনারের পদমর্যাদা সাধারণত আইজিপি বা এডিজিপি সমান হয়। নেক্সট বারো নম্বর প্রশ্ন, কলকাতা পুলিশ কবে প্রতিষ্ঠিত হয়? এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, কমনযোগ্য এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নটা আশা করি আপনারা সকলেই জানেন। বারো নম্বর প্রশ্নতে আমরা চলে এসেছি ইতিমধ্যে। তো এখানে সঠিক উত্তর কি হবে? অপশান এ, বি, সি না ডি? এখানে উত্তর হবে অপশান বি, কলকাতা পুলিশ আইন আঠেরোশো ছেষট্টি এর মাধ্যমে কলকাতা পুলিশ আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হয়, প্রতিষ্ঠিত হয়। ওকে, তাহলে কবে প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো ছেষট্টি সালে। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ পুলিশের ট্রেনিং একাডেমি কোথায় অবস্থিত? আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বলেছিলাম যখন সদর দপ্তর কোথায়, পশ্চিমবঙ্গ পুলিশের সদর দপ্তর কোথায়, সেটা বলতে গিয়ে কিন্তু ট্রেনিং একাডেমির নাম আমি বলেছিলাম, আর আপনারা প্রত্যেকে জানেন, সেক্ষেত্রে এটা ভুল হওয়ার কথা নয়। আশা করি কমেন্ট বক্সে উত্তর দিয়ে দিয়েছেন। তেরো নম্বর প্রশ্নের উত্তর কী হবে? ব্যারাকপুর, একদম ঠিকই ধরে ধরেছেন। Swami Vivekananda state police academy, যেখানে পুলিশ কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়, সেটি ব্যারাকপুরে অবস্থিত। মানে আপনারা কনস্টেবলে পাশ করে গেলেন, তারপরে আপনাদের কোথায় ট্রেনিং হবে? স্বামী বিবেকানন্দ স্টেট পুলিশ একাডেমিতে। ওকে, সাধারণত সেখানে হবে, কিছু ইউনিটের সেখানেও হবে। আর এই ব্যারাকপুরে যে police academy, police training centre, তো সেই সেন্টারের নামটা কি? সেটা কিন্তু Swami Vivekananda state police academy. Clear? Next next চোদ্দ নম্বর প্রশ্ন, একটি পুলিশ জেলায় পুলিশ সুপারের অর্থাৎ এসপি প্রধান সহকারী কে হন? এসপির প্রধান সহকারী কে হন? পুলিশ জেলার প্রধানকে, একটি পুলিশ জেলার প্রধানকে এসপি, তা সেই এসপির সহকারীকে, এসপি সহকারীকে অ্যাডিশনাল এসপি হবে না এসআই হবে না ডিএসপি হবে না হেড কনস্টেবল হবে? সেক্ষেত্রে অবশ্যই এখানে অপশানের মধ্যে আপনারা উত্তরটা পেয়ে গিয়েছেন, আপনারা ঠিকই ধরেছেন অপশান বি, অর্থাৎ অতিরিক্ত police super, additional S P. Additional S P বা অতিরিক্ত পুলিশ সুপার হলেন জেলার পুলিশ সুপারের সহকারী বা সাহায্যকারী প্রধান আধিকারিক। আচ্ছা, নেক্সট, পরবর্তী আমরা চলে যাচ্ছি। পশ্চিমবঙ্গ পুলিশের বিশেষ বাহিনী যার প্রধান কাজ মাওবাদী মোকাবিলা করা, তার নাম কি? এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, যারা জানেন না নোট করে নিন। পনেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ পুলিশের বিশেষ বাহিনী যার প্রধান কাজ মাওবাদী মোকাবিলা করা, তার নাম কি? সেই বাহিনীর নাম কি? এখানে চারটি অপশান আছে, কোবরা র্যাপ, এসটিএফ না এসওজি, কোনটা হবে? সঠিক উত্তর এটাই হবে, যারা জানেন না, স্পেশাল অপারেশন গ্রুপ অর্থাৎ এসওজি। এসওজি হলো পশ্চিমবঙ্গ পুলিশের বিশেষ বাহিনী যার মাধ্যমে মাওবাদী মোকাবিলা করা হয়। মাওবাদী মোকাবিলার জন্য তাহলে এসওজি গ্রুপ খোলা হয়েছিল। আচ্ছা, নেক্সট ষোলো নম্বর প্রশ্নতে চলে যাচ্ছি। কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের প্রধান কে? প্রধানকে কি বলা হয়? প্রধানের র্যাঙ্ক কি? জয়েন্ট সিপি, অ্যাডিশনাল সিপি না ডিসি না এসিপি? কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের প্রধানকে কি বলা হয়? সঠিক উত্তর কমেন্ট বক্সে জানিয়ে দেন এক্ষুনি, বেশি সময় নেই, পাঁচ সেকেন্ড, তার মধ্যে সঠিক উত্তর জানাতে হবে। আমি প্রত্যেকের কমেন্ট দেখব, দেখব কারা কারা সঠিক উত্তর দিচ্ছে। ডিপার্টমেন্টাল প্রশ্ন আছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, সঠিক উত্তর জয়েন্ট সিপি, জয়েন্ট সিপি।
গোয়েন্দা বিভাগের প্রধান পদাগারী পদ আধিকারিক সাধারণত Joint Commissioner of Police Crime D D পদমর্যাদার হন। সতেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে গ্রাম পঞ্চায়েত এলাকায় পুলিশের কার্যক্রমে সাহায্যকারী গ্রামীণ স্বেচ্ছাসেবক বাহিনীর নাম কি? কি বলা হয়েছে এখানে? পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েত, কি বলা হয়েছে? গ্রাম পঞ্চায়েত এলাকায় পুলিশের কার্যক্রমকে বা কার্যক্রমে সাহায্য করেন কারা? কোন বাহিনী পঞ্চায়েত এলাকায় পুলিশের কার্যক্রমকে সাহায্য করে? এমন একটি স্বেচ্ছাসেবক বাহিনী আছে, সেই স্বেচ্ছাসেবক বাহিনীর নাম কি? সিভিক ভলেন্টিয়ার, গ্রামীণ পুলিশ বা ভিলেজ পুলিশ ভলেন্টিয়ার, নাকি এখানে ভিলেজ ডিফেন্স পার্টি? তো এখানে কোনটা হবে সঠিক উত্তর? এক্ষেত্রে পঞ্চায়েত এলাকায় পুলিশকে সাহায্য করে ভিলেজ পুলিশ ভলেন্টিয়ার হবে এখানে, ঠিক আছে? এখানে ভিলেজ পুলিশ ভলেন্টিয়ার হবে। তো এখানে এখানে সি দেওয়া হয়েছে কেন? ভিলেজ ডিফেন্স পার্টি বলা হয়েছে কেন? ভিডিপি বা ভিলেজ ডিফেন্স পার্টি হলো গ্রামীণ এলাকায় অপারেশনের দমনে, এটা কিন্তু ভুল। পঞ্চায়েত এলাকায় এই প্রশ্নটা ভুল আছে। এখানে উত্তর কি হবে? Village police volunteer. Next next পরবর্তী আঠেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের একজন পুলিশ অফিসার যিনি একটি পুলিশ জেলার প্রধান তাকে কি বলা হয়? যিনি পুলিশ জেলার প্রধান, এটা তো আমি কিছুক্ষণ আগেই প্রশ্নটা রেখেছিলাম। এই প্রশ্নটা আশা করি সকলেই দিতে পারবেন, একটু ঘুরিয়ে আছে। পশ্চিমবঙ্গের একজন পুলিশ অফিসার যিনি একটি পুলিশ জেলার প্রধান, তার র্যাঙ্ক কি? অবশ্যই ঠিকই ধরেছেন, তার র্যাঙ্ক হবে এসপি। আচ্ছা, নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, কমনযোগ্য গুরুত্বপূর্ণ প্রশ্ন এই বিশেষ করে এই পরীক্ষার ক্ষেত্রে। এফআইআর এর পুরো নাম কি? ফাইনাল ইনভেস্টিগেশন রিপোর্ট, না ফার্স্ট ইনফরমেশন রেকর্ড, না ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, না ফরেন্সিক ইনভেস্টিগেশন রিপোর্ট? সঠিক উত্তর হবে option C, first information report, অর্থাৎ এফআইআর। এফআইআর হলো অপরাধ সংগঠিত হওয়ার পর পুলিশ স্টেশনে লিখিত প্রথম তথ্য। ডব্লিউবিপির ফুল ফর্ম কি? সকলে জানেন, ওয়েস্ট বেঙ্গল পুলিশ। আর ডব্লিউবিপিআরবির ফুল ফর্ম কি? West Bengal Police Recruitment Board. ঠিক আছে, নেক্সট নেক্সট আমরা চলে যাচ্ছি একুশ নম্বর প্রশ্ন, কলকাতা পুলিশের ট্রাফিক বিভাগের প্রধানকে কি বলা হয়? কলকাতা পুলিশের ট্রাফিক বিভাগের প্রধানকে কি বলা হয়? বলুন বলুন। সঠিক উত্তর হবে জয়েন্ট পুলিশ কমিশনার ট্রাফিক, অর্থাৎ কলকাতা পুলিশ কলকাতা ট্রাফিক পুলিশের প্রধান সাধারণত জয়েন্ট কমিশনার অফ পুলিশ পদমর্যাদার হন। বাইশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে একজন ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ অর্থাৎ ডিএসপি সাধারণত কোন পদের প্রধান হন? ডিএসপি যারা হন সেটা কোন পদের প্রধান হন, মানে ডিএসপির আন্ডারে কারা থাকে?
উত্তর হবে এখানে পুলিশ সার্কেল। যতগুলো থানা আছে সেই থানার ডিএসপির আন্ডারে থাকে পুলিশ সার্কেল। ডিএসপি একটি পুলিশ সার্কেল কয়েকটি থানার সমন্বয়ে গঠিত প্রধান হিসাবে দায়িত্ব পালন করতে পারেন, যাকে সার্কেল ইন্সপেক্টরও বলা হয়। অর্থাৎ ডিএসপির আন্ডারে থানা থাকে, পাঁচটা থাকতে পারে, সাতটা থাকতে পারে, এলাকা ভিত্তিক। ওকে, ডিএসপির আন্ডারে থানা থাকে, থানাদের তত্ত্বাবধানে থাকে ডিএসপি। কোন আইন অনুযায়ী পশ্চিমবঙ্গে পুলিশ পশ্চিমবঙ্গের পুলিশ তার ক্ষমতা ও দায়িত্ব পালন করে? কোন আইনের দ্বারা পশ্চিমবঙ্গ পুলিশ তার দায়িত্ব পালন করে? নির্দিষ্ট একটি আইন আছে, সেই আইন মারফত পশ্চিমবঙ্গ পুলিশ কাজ করে। তো কোন আইনের জন্য পশ্চিমবঙ্গ পুলিশ তার ক্ষমতা দেখায় বা দায়িত্ব পালন করে? এখানে চারটি অপশান আছে। কোন আইনের জোরে পশ্চিমবঙ্গ পুলিশ চলে? ঠিক আছে, সেটা হলো the police act আঠেরোশো একষট্টি। আঠারোশো একষট্টি সালে পুলিশ আইন হলো ব্রিটিশ ভারত থেকে চলে আসা মূল আইন, যা ভারতে এবং পশ্চিমবঙ্গে পুলিশ পরিচালনার ভিত্তি। অর্থাৎ এটা শুধুমাত্র যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নয়, ভারতের ক্ষেত্রেও। চব্বিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রেঞ্জ প্রশাসনের প্রধান কে? রেঞ্জ প্রশাসনের প্রধান কে? পশ্চিমবঙ্গের রেঞ্জ প্রশাসনের প্রধান কে? চারটি অপশান আছে, ভাবার জন্য সময় দিচ্ছি, কমেন্ট বক্সে লেখার জন্য সময় দিচ্ছি। ঠিক আছে, কমেন্ট বক্সে লিখে দিন সঠিক উত্তর। সঠিক উত্তর হবে Deputy Inspector General of Police. কয়েকটি পুলিশ জেলার সমন্বয়ে একটি পুলিশ রেঞ্জ গঠিত হয়, যার প্রধান হলো ডিআইজি বা Deputy Inspector General of Police. সর্বশেষ প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, পশ্চিমবঙ্গ পুলিশের বর্তমান পতাকা বা লোগোতে কোন প্রাণীর প্রতীক ব্যবহার করা হয়? সিংহ, হাতি, ঘোড়া না বাঘ? পশ্চিমবঙ্গ পুলিশের বর্তমান পতাকা বা লোগোতে কোন প্রাণীর প্রতীক ব্যবহার করা হয়? পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর একদম সিংহ। পশ্চিমবঙ্গ পুলিশের লোগোতে অশোক স্তম্ভের প্রতীক হিসাবে সিংহকে ব্যবহার করা হয়, যা বীরত্ব, ক্ষমতা ও ন্যায় বিচারের প্রতীক। মানে সিংহ কেন ব্যবহার করা হয়? এই পশ্চিমবঙ্গ পুলিশের লোগো কিসের প্রতীক? বীরত্ব, ক্ষমতা ও ন্যায় বিচারের প্রতীক।